হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে একটা নয়, দুটো ফটো প্রিন্ট কেকের ভিডিও শেয়ার করব। আসলে আমার একই দিনে দুটো ফটো প্রিন্ট কেকের অর্ডার ছিল। একটা তো ছিল হচ্ছে তোমার নর্মাল ফ্লেভারের মধ্যে, যেমন ম্যাঙ্গো কি বাটারস্কচ কিছু একটা ছিল, বেশ কিছুদিন আগের ভিডিওতে তো এটাই ভুলে গেছি। আর আরেকটা ছিল তোমার রসমালাই ফ্লেভারে। এটা ছিল রসমালাই ফ্লেভারে। এইটা সেই কারণে আমি ইয়েলো কালার করেছিলাম ওপরটা। জেনারেলি রসমালাইতে আমরা ইয়েলো কালারটা ইউজ করি, কারণ রসমালাইয়ের যে কালারটা হালকা ইয়েলোই হয়। আর এটা তোমার বোধহয় ম্যাঙ্গো ফ্লেভার বা খুব সম্ভবত বাটারস্কচ হবে। এইটাতে আমি একটা গ্রিন কালার ইউজ করেছিলাম। অ্যাকচুয়ালি দুটো কেকের ভিডিও একসাথে আমি নিতে পারিনি, মানে দুটো কেকে ফটো প্রিন্ট লাগানোর ভিডিও একসাথে আমি নিতে পারিনি, শুধু আইসিং করা, ফাইনালাইজিং করার ভিডিওটাই নিতে পেরেছিলাম। তাই ভাবলাম যে অ্যাটাচড করে দিই। এবং লাস্টে আমি এই দেখো, এই দুটো ফটো প্রিন্ট কেক আমার একসাথে অর্ডার এসেছিলো। তো লাস্টে আমি ভেবেছি যে দুটো মানে কেকের ছবি আমি অ্যাটাচড করে দেবো। এই কেকের ভিডিওটা যেমন ফটো প্রিন্টটা তোলাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই ফটো প্রিন্ট তোলাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ খুব সম্ভবত ওই সময়টা না ক্লিপিংসটা আর নেওয়া হয়নি। এখানে আমি যেহেতু গ্রিন আর ইয়েলোর কম্বিনেশন রেখেছিলাম, তাই জন্য আমি এই নজলটা দিয়ে, পার্টিকুলার এই নজলটা না খুব কাজের জানো তো, এটা খুব সম্ভবত 6B nozzle, এটাকে 6B nozzle বলে সার্চ করলে মানে তোমরা দোকানে গিয়ে 6B nozzle বললেই তোমাদের দিয়ে দেবে। যাই হোক, আর আরেকটা কেক যখন আমি মোটামুটি এই কেকটা ডেকোরেশন হয়ে যাওয়ার পর আরেকটা কেক আমি শুরু করেছিলাম, আর আরেকটা কেক আমি ওপরে রসমালাই দিয়েই ডেকোরেশন করেছিলাম। ওই কেকের ছবিটা আমি অ্যাটাচ করে দিচ্ছি, ভিডিওটা তো করতে পারিনি তার জন্য সরি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।